আসি কবির হোসেন পাটোয়ারি, উনি হচ্ছে ডিএফও বরিশাল বন বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ওনা ওনার সাথে আমার চোদ্দোই ফেব্রুয়ারি বিয়ে হয়। তো উনি আমাকে ছাব্বিশে মা চোদ্দোই ফেব্রুয়ারি বিয়ে হওয়ার পর থেকে উনি আমার সাথে যোগাযোগ অটোমেটিকলি বন্ধ করে দেয় এবং ওনার সাথে বিভিন্ন নারীর সাথে আসক্ত এবং একাধিক বিয়েও বহির্ভূত কাজ, বিয়ে সহ সব মিলে মানে হচ্ছে মোটামুটি উনি হচ্ছে একজন নারী লিপ্সু, দুই হচ্ছে অর্থ সম্পত্তি হাতিয়ে নেওয়ার তার একটা টার্গেট। যেমন আমি আমাকে আমি ভুক্তভোগী, এরকম আরও অনেক নারী ভুক্তভোগী আছেন। তো আমার কাছ থেকে ফ্ল্যাট এগ্রিমেন্ট সব কিছু করে নিতে চেয়েছেন, যেটাতে আমি রাজি হইনি, যার কারণে সে আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়ে আমাকে অটোমেটিকলি আমার ছাব্বিশে মার্চে আমি এখানে আসি, সে আমাকে এখান থেকে টর্চারিং করে আমাকে রাত একটা দেড়টা বারোটার সময় সে আর কি আমাকে হচ্ছে এখান থেকে বের করে দেয়, ঠিক আছে। তো আমাকে এক পর্যায়ে যে মানসিক নির্যাতন বলেন আর ওই শারীরিক নির্যাতন বলতে আমাকে ধাক্কা মেরে আমি সিঁড়ি থেকে পড়েই যাচ্ছিলাম রমজানের মধ্যে, আমাকে বের করে দেয়। তারপর থেকে উনি তো টোটালি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। আর উনি আমার বিরুদ্ধে হচ্ছে থানাতে জিডিও করেছে, যেখানে আমি করব ইনসিকিউরিটিতে আমি ভুগছি, সেখানে আমি জিডি না করে সে উল্টো আমার নামে জিডি করে এবং হচ্ছে আমাকে সাতাইশে মার্চে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। তো বাই the by ওনার আগের এক্স ওয়াইফ নাসরিন নাহার দোলা, ওনার সাথে যোগাযোগ হলো। যোগাযোগ হওয়ার পর বাই the by সব তথ্য উনি আমাকে দিলেন। তো তথ্যগুলো তো চাঞ্চল্যকর, মানে মানে এই মানুষটার ভেতরে যে এত পশুর মতো নোংরা চরিত্র লুকিয়ে আছে এটা আসলে ওই সময় পেয়ে যাই। তো আমি মন্ত্রণালয়ে এই ওনার বিরুদ্ধে আমি অভিযোগ করেছি। অভিযোগের প্রেক্ষিতে আজকে তদন্তের প্রেক্ষিতে আমি এখানে আসছি।
আচ্ছা আপা, আ, আপনার কাছ থেকে কত টাকা হাতিয়ে নিয়েছে এবং আপনি কোনো মামলা করেছেন কিনা, আর কতগুলো বিয়ে করেছে বলে আপনি জেনেছেন?
আমি যেগুলো জেনেছি হচ্ছে বিয়ে একাধিক, কত যে বিয়ে হয়তো কিছু ডকুমেন্টস আছে কিছু ডকুমেন্ট নাই, ঠিক আছে।
আনুমানিক?
আনুমানিক হচ্ছে কত বলবো, হাফ সেঞ্চুরি হলে হতেও পারে, ঠিক আছে। আর যেগুলো ডকুমেন্টস আছে সেগুলো তো আমি মন্ত্রণালয়ে প্লেস করেছি, যেগুলো আমাকে দেওয়া হয়েছে নাসরিন নাহার দোলার থেকে।
আপনার কাছ থেকে কত টাকা হাতিয়ে নিয়েছে?
আমাকে তো ফ্ল্যাট এগ্রিমেন্ট করে নিতে চেয়েছে, যার কারণে আমি এটা বুঝে গেছি বিধায় আমি ওটা ওটা ইয়ে হয়ে গেছে। কিন্তু আমার কাছ থেকে আমার পরিবার থেকে যে উপহারগুলো নিয়েছে, আংটি নিয়েছে, আমার ভাইয়ের কাছ থেকে যে আপনার হচ্ছে যে কি বলে ওই মানে নগদ অর্থ বলতে নগদ অর্থ না, কিন্তু সেই সুযোগটা আমার কাছ থেকে পরিবার থেকে উপহারগুলো নিয়ে নিয়েছে। আর আমার কাছ থেকে পাঞ্জাবি, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে ভালোবাসার উপহার। কারণ ও যে একটা অমানুষ সেটা তো আসলে কেউ বুঝে নাই।
আপা, কতগুলো মামলা করেছেন ওনার নামে বা কি করেছেন?
না, আমি ওনার বিরুদ্ধে কোনো মামলা এই এই কারণে করিনি, কারণ উনি হচ্ছে মামলার ফাঁকফুকুর বহুত জানে উনি।
আচ্ছা, এখন এখন কি আস
হ্যাঁ, ফাঁকফুকুর বহুত জানে এবং একাধিক ওনার স্ত্রীরা মামলা করেছেন। উনি বলেই বেড়াচ্ছেন যে আমাকে মামলায় কেউ হেউ করতে পারবে না। ঠিক আছে, আমার দাবি হচ্ছে ওনার সর্বোচ্চ শাস্তি, উনি যাতে আর কোনো কোনো মেয়ের পরিবারে এইভাবে যেন জীবন নিয়ে খেলা তাল তামাশা যেন না করতে পারে।
এখন আপনার দাবি কি? আপনার পুরো নাম আর পরিচয়।
খাদিজা আক্তার।